লাইলাতুল কদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মুখ্যম সময় আল্লাহ তালা নই করতে পাবার সেটা নিয়ে কিছু কথা বলবেন সাম্প্রতিক সময় শুধু ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় রে আমার শেষ সময়ের উন্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মি মা বাইনা সিদ্ধিনা সাবাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর আপল্লোমাই খুব অল্প সংখ্যক লোকই যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি লোকেরা গণ ইসরায়েলের জিহাদ করেছে তা আমার তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রসি সাহায্যাম খুব আশ্বাস করছেন রসুল ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তাল্লাহ সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি হাজার মাসের চেয়েও সেরা 1000 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব কদরের রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তাআলা বলেছেন খাইরুম মিন আলফি শাহর না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামে নসিব করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল সান্ত্বনা দেওয়ার জন্য যে হিনবি আপনি চিন্তিত হবে না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মদকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে কদর দিয়েছি রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাত কে আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগচিত বিষয়ের ফ্যাস হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ এটা বাজেট করেন এটাকে রিভাইজ করবে তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুস সিজ্জাম এত এম্পেসাইজ করে কোনো রাতের কথা বলেন আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠরা সবচাইতে শ্রেষ্ঠ সূর্য ডোবার পর থেকে হাততা মাফসালা আইল ফজা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুস আজ্জাম বলেছেন মান খরিমা খাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফাকত হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক খুব ফুলছিলাম। ছিলাম এত এত প্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম আমাদের আমরা তো হতভাগা হতে চাই না তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগে হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ সাল্লাম কদরের রাতগুলোতে কী কী আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল সালামের জীবনে ছিলাম সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ রফের ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহেব ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে আরো আরো অনেক পরে শুরু হয় রফুলি আসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের

পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদত করতেনই জাদ দাওয়া শদ্দাল মিজার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছাবেদে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা কলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে হচ্ছে রাস্তা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা কামছে বেঁধে আটকা বেঁধে নামবে শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা পেলাম যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ উজার করে দিয়ে এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নম্বর হচ্ছে এটাতে কাফ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমাদানের শেষ দশদিন ইতিকাফ করতেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা ইয়া'তাকিফুল আশরা আল আখরা মিন রমাদান। রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। হাতা তাওয়াফাহুল্লাহ। অর্থাৎ ইন্তেকাল আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি চালিয়ে রেখেছেন। সুম্মা তাকাফা আযওয়াজুহুম মিন বা'দ। তারপরে উনার স্ত্রীরা ইতিকাফ করেছে। আরেকবারও না এসেছে ইয়া'তাকিফু কুল্লা রমাদান আশরাহ আইয়াম। প্রতি রমাদানে তিনি 10 দিন এতে ইতিকাফ করেছেন। কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন, সে বছর তিনি 20 এতে তেকাফ করেছেন। প্রতি রমাদানে 10 দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাজ করেছিলেন মসজিদে নব তাহলে আমরা এই আমাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এরাতে করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আই আই এম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদ করতে মন চাইবে তো আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এতেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মর্ষদী কাটানো চেষ্টা চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসু ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করত খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হতো রমাদানে জিবুল ইসলাম রাসুলা ইসলাম কৃষনাথেন রাসুল ইসলাম এবং জিবুল ইসলাম কৃষণাতে سيد الخالد القران كان جبريل يلقاه في كل ليله من رمضان فيدارسه القران رمضان في راتشه رسول الله صلى الله عليه وسلم